পুরাতন ড্রিল গ্রাইন্ডিং এর অরিজিনাল জাহাজের মালের একটা আবার কালেকশন আমাদের কাছে আবার এসেছে। এখানে একটা ব্ল্যাক অ্যান্ড ডেকারের জিগসো আছে, একটা ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন 4 ইঞ্চি, একটা স্ট্যানলি ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন আছে, ডংচং এর একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ড্রিল মেশিন, নিউমেটিক মালামাল একটা কালেকশন আছে। এটা হচ্ছে পেন্সিল গ্রাইন্ডিং। একটা 7 ইঞ্চি সার্কুলার শো আছে, 7 ইঞ্চি সার্কুলার শো, এটা সম্পূর্ণ সচল আছে। নেম প্লেটটা দেখুন। এখানে হিটাচি ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং আছে এবং একটা ডিল আছে হিটাচি। এখানে একটা জাপানিজ কেমিক্যাল মাপার স্কেল বা গোল্ড মাপার স্কেলও আছে। ফুল মাস্টার এই হ্যামার ড্রিলগুলো আমাদের কাছে অন্তত 30 পিসের মতো ছিল। প্লাস্টিক মেটাল জোড়া দেওয়ার কিছু এখানে ঘাম আছে, এগুলো এ বি মানে দুইটা একসাথে মিক্স করে লাগাতে হয়।
এটা একেবারে ইনটেক আনইউজড কন্ডিশন আছে। এটা 24 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এখানে লেখা আছে।
এরকম দুইটা মাঠ পাম্প আছে। এটার মেট হচ্ছে, এটা হচ্ছে হিউন্ডাই কোম্পানির, এখানে লেখা আছে হিউন্ডাই। নামানোর সময় এই জিনিসটা উঠে একেবারে হেভি মানের 18 ইঞ্চি সেলাই আছে। এটা একেবারে পুরাতন ড্রিল গ্রাইন্ডিং এর অরিজিনাল জাহাজের মালের একটা আবার কালেকশন আমাদের কাছে আবার এসেছে। এখানে একটা ব্ল্যাক অ্যান্ড ডেকারের জিগসো আছে, একটা ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন 4 ইঞ্চি, একটা স্ট্যানলি ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন আছে, ডংচং এর একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ড্রিল মেশিন আছে। তারপরে এখানে একটা, এটাও ডংচ্যাং এর একটা 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে। এখানে ক্যানো ব্র্যান্ডের একটা 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে। এটা সম্ভবত হিটাচি ব্র্যান্ডের, এটা মেড নেম প্লেটটা নাই। এখানে একটা 4 ইঞ্চি গ্রাইন্ডিং আছে। তারপরে এখানে একটা ডি ওয়ার্ল্ডের গ্রাইন্ডিং মেশিন আছে প্যাকেট সহ। শুরু করতেছে ব্ল্যাক অ্যান্ড ডেকারের এই জিগসটা দিয়ে। এটা অরিজিনাল ব্ল্যাক অ্যান্ড ডেকারের 350 ওয়াট, কাঁচ, স্টিল, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, চার ধরনের মেটাল কাটা যাবে। এটা এদিকে লেখা আছে Black and Decker made in England. 50 mm পর্যন্ত কাটা যাবে, 350 ওয়াট, অবশ্যই 220 ভোল্টের, ডাবল ইনসুলেটেড। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে সচল আছে। এখানে একটা ক্রাউন ব্র্যান্ডের 220 ভোল্টের এন্ডিং মেশিন আছে, 4 ইঞ্চি, 2200 ওয়াট, 1000 RPM। তারপর এখানে স্ট্যানলি ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন, এই মেশিনটা আমরা চেক করতে পারি না, এখানে এই জিনিসটা নাই। তারপরে এটা নাট ব্যবহার করে খুলতে পারবেন। এখানে খোদাই করে স্ট্যানলি লেখা আছে। এবং এটার মেশিনের স্পেসিফিকেশন হচ্ছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার টাইপ 220 ভোল্টের 580 ওয়াট। জিনিসটা চেক করা হয় না, এটা আশা করি সচল থাকবে। এই মেশিনটা অনেক হেভি। এখানে ডংচেং একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ড্রিল মেশিন আছে, ডংচেং। তো অরিজিনাল চাইনিজ প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, ডংচেং এর প্রোডাক্টগুলো অনেক ভালো হয়। আমাদের দেশের মার্কেটে এগুলো 3,500 4,000 টাকা দামে বিক্রি করা হয়। দেখুন 220 ভোল্ট, 500 ওয়াট, 10 mm ক্যাপাসিটির।
তারপরে এখানে আটটা দেওয়া আছে, এটার ব্র্যান্ডটা দেখা নাই, সম্ভবত এটা হিটাচি হতে পারে, এটা লেখা নেই। এটাও 4 ইঞ্চি গ্রাইন্ডিং। তো এখানে ডংচ্যাং, এটা অনেক হেভি, এটাও ডংচ্যাং কোম্পানি। এই যে সেম দেখুন, এই যে সেম লোগো লেখা আছে ডংচ্যাং এর। এটা 220 ভোল্টের 850 ওয়াট, এটা 11,800 RPM, এটাও সচল আছে। ক্যানো ব্র্যান্ডের একটা আছে, ক্যানো একটা চায়নার একটা অনেক নামি একটা ব্র্যান্ড, এটা গ্রাইন্ডিংটা আমাদের কাছে আছে। তারপরে একদম প্যাকেট সহ ইনটেক, এটা ব্যবহার হয়নি, এটা স্পেয়ার ছিল ডি ওয়ার্ল্ডের একটা অরিজিনাল গ্রাইন্ডিং মেশিন আছে, কিন্তু এটা অরিজিনাল ডি ওয়ার্ল্ডের, কিন্তু এটা ম্যানুফ্যাকচার হয়েছে ইন্ডিয়াতে। এখানে লেখা আছে D World Industries Tool Division, Pune, India. এটা অরিজিনাল ডি ওয়ার্ল্ডের, কিন্তু ম্যানুফ্যাকচার হয়েছে ইন্ডিয়াতে। অরিজিনাল খুবই হেভি মালটা, 2 কেজির উপরে ওজন আছে, 220 ভোল্টের, 11,000 RPM, 100 mm বা 4 ইঞ্চি, 850 ওয়াট। নিউমেটিক মালামাল একটা কালেকশন আছে, এটা হচ্ছে পেন্সিল গ্রাইন্ডিং, এটার সাথে নিউমেটিক পাইপটা সহ লাগানো আছে। এটা হচ্ছে 5 ইঞ্চি গ্রাইন্ডিং, সাথে কাপড় সহ লাগানো আছে এবং সচল আছে। এটা হচ্ছে নিউমেটিক ড্রিল মেশিন। এরকম অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এগুলো বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং সবগুলো জাপানি স্ট্যান্ডার্ড। কাছে একটা 7 ইঞ্চি সার্কুলার শ আছে, 7 ইঞ্চি সার্কুলার শ, এটা সম্পূর্ণ সচল আছে। নেম প্লেটটা দেখুন, ওমেগা ইন্ডাস্ট্রিয়াল সিরিজ। ওমেগা আসলে ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট বানানোর ক্ষেত্রে অন্যতম। এরা বিভিন্ন ধরনের রান্দার মেশিন আছে, সার্কুলার শ আছে, বিভিন্ন ধরনের জিনিস ওনারা বানায় থাকে। সার্কুলার শ, যেটা হচ্ছে মডেল নম্বর, 220 ভোল্টের 5000 RPM, 1800 watt, 185 mm বা 7 ইঞ্চি ডিস্ক এটাতে লাগানো যাবে। অলরেডি একটা স্টিলের ডিস্ক লাগানো আছে, এটা SS বা শীট কাটার জন্য ব্যবহার করা হয়। এটা গাছের কাজেও ব্যবহার করতে পারবেন। মেশিনটা সম্পূর্ণ সচল আছে। এখানে হিটাচি ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং আছে এবং একটা ড্রিল আছে হিটাচি। এখানে এটা হচ্ছে, এটাতে স্পিড কন্ট্রোল করার, এই যে এখানে স্পিড কন্ট্রোল করার ব্যবস্থা আছে, কিন্তু এটা 110 ভোল্টের অরিজিনাল জাপানি জিনিস, 110 ভোল্টের, যে দেখা আছে 110 হিটাচি, এখানে লেখা আছে মেড ইন জাপান। এটা নেম প্লেটটা উঠে গেছে। এটা 100 ভোল্টের, এটা মাত্র একটা, এটাতে লাগবে 1500 ওয়াট ছিল সম্ভবত, এটা 1500 ট্রান্সফরমার দিয়ে চালাতে পারবেন। স্পিড কন্ট্রোল করার এই যে এটা আছে, বা এটা হচ্ছে একটা গ্রাইন্ডিং, এখানে হিটাচি লেখা আছে। নেম প্লেটটা এদিকে জাপানিজ ভাষায় লেখা আছে হিটাচি। 1140 ওয়াট, 100 ভোল্টের, 12 এম্পিয়ার, 6800 এম্পিয়ার। এখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এটা অরিজিনাল হিটাচির প্রোডাক্ট, খুবই হেভি মালটা। এখানে একটা ডিস্ক অলরেডি লাগানো আছে।
আটটা গ্রাইন্ডিং আছে, এটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার 1000 ওয়াট 220 ভোল্টের, এটা একদম ইনটেক প্রোডাক্ট দেখুন। এবং এখানে টাইগার ব্র্যান্ডের, জাপানিজ টাইগার ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং আছে, এটা হচ্ছে 220 ভোল্টের 2000 ওয়াট, এটাও একদম ইনটেক প্যাকেট শো আছে। এটা 16 ইঞ্চি গাছ কাটা চেন শো আমাদের কাছে আছে, এটা চেন শো 220 ভোল্টের যারা 400 ওয়াটের সাথে অরিজিনাল চেন যা দরকার সবগুলোর সাথে দেওয়া আছে, চেন দেওয়া আছে এবং গার্ডার সহ দেওয়া আছে এবং সম্পূর্ণ সচল আছে। এছাড়া আমাদের কাছে পেট্রোল চালিত চেন শো আছে, আপনার চাইলে আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন। সাউন্ড পাওয়ার ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্লোয়ার আছে আমাদের কাছে, এটা খুবই হেভি, এটাও 220 ভোল্টের 700 ওয়াট, এটা এবার ইনটেক প্যাকেট সহ আছে আমাদের কাছে। সাউন্ড পাওয়ার টুল মাস্টার এই হ্যামার ড্রিলগুলো আমাদের কাছে অন্তত 30 পিসের মতো ছিল, বিক্রি করতে করতে এখানে এখন অনেক পিস অ্যাভেলেবেল আছে। এগুলো নেম প্লেটটা দেখুন, এগুলো সিঙ্গাপুরের মেড। দেখুন টুল মাস্টার 20 mm 220 ভোল্টের, এখানে লেখা আছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর প্রাইভেট লিমিটেড, এবং বক্সে লেখা আছে। এরকম কিছু ওয়্যার হুইল বা তার রাখার মাল্টিপ্লাগ গুলো আছে এখানে, এই হুইলে তার রাখে এবং তার থাকে এবং এখানে মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করা যায়। এই তারগুলো আমরা পাইনি, যারা মাল নিয়ে তারা হয়তো কেবলগুলো কেটে আলাদা বিক্রি করে দিয়েছে, আমরা পাই না। এখানে একটা ভালো কোয়ালিটির মাল এই সার্কিট ব্রেকার লাগা আছে। আপনি যদি আলাদা সার্কিট ব্রেকার কিনতে চান 1000 টাকা এই সার্কিট ব্রেকারটাতে খরচ হবে। এটা রিসেট বাটন সহ দেওয়া আছে এবং অন অফ সুইচ সহ, এবং 4টা সকেট লাগানো আছে। আমরা এই সকেট খোলা সকেটগুলো আলাদা 200 টাকা পিস বিক্রি করে থাকি। এখানে এটা খুবই কম দামে এই দুইটা রিল নিতে পারবেন আপনারা, খুবই হাই কোয়ালিটির এবং সম্পূর্ণ এটা মেটাল বডির। আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবেন। একটা জাপানিজ কেমিক্যাল মাপার স্কেল বা গোল্ড মাপার স্কেলও আছে, এটা এগুলো আছে 50 গ্রাম 10 গ্রাম থেকে শুরু করে সব দেওয়া আছে। এবং এটা মুরাকামি, এখানে লেখা আছে 100, 2 গ্রাম থেকে শুরু করে 100 গ্রাম পর্যন্ত। এটার মিটটা হচ্ছে জাপান, এটা আমি প্যাকেটের গায়ে দেখাই, প্যাকেট শো ইনটেক মাল আছে, ওসাকা জাপান, এই যে মুরাকামি কোকি প্রিন্টেড, এটা কোম্পানিটাও জাপানিজ, খুবই খুবই প্রিমিয়াম এই মালটা, একেবারে ইনটেক প্যাকেট সহ আছে আমাদের কাছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তাতে সব মালামাল দেওয়া আছে। আমাদের কাছে এই ধরনের ডাস্টবিন আছে, এগুলো 300 টাকা করে, এরকম অনেকগুলো আছে আমাদের কাছে ডাস্টবিন, এখানে বালতি সহকারে আছে, হ্যাঁ একেবারে বালতি সহকারে ভিতরে আছে, এরকম বালতিগুলো আছে আর কি। পুশ করলে এটা দিয়ে বাইর হবে।
এগুলো 300 টাকা করে। অনেক সাইজের আছে অনেক। এখানে কিছু কাপড় ধরনের রোল আছে, এগুলো একটা হচ্ছে হিট, হিট যেখানে হিট থাকে হিট এক্সচেঞ্জার বা বিভিন্ন ধরনের হিট প্রতিরোধক কাপড় হিসেবে এটা ব্যবহার করা হয়। ট্যাক রোল আছে। তারপরে এখানে রাবার ম্যাটের মতো একটা জিনিস আছে এদিকে, এখানে এই পাশে চামড়ার এটা আর্টিফিশিয়াল লেদার টাইপের, এদিকে চামড়ার টাইপের, অনেক বড়। এখানে মোটা রাবারের একটা রাবার ম্যাট আছে বিশাল সাইজের, এটা 8-10 ফিট লম্বা হবে। এটা এদিকে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, আর্টিফিশিয়াল লেদারের যদি চেয়ারের গদি টদি সেলাইতে পারবেন বা গাড়ির চেয়ারে, গাড়ির জন্য কভার, চেয়ারের কভারে সেলাইতে পারবেন। এখানে আটটা আছে ওরকম রাবার ম্যাট, এগুলো বাথরুমের সামনে ব্যবহার করা যাবে বা যাদের ফ্লোরে পানি থাকে তারা ব্যবহার করতে পারবেন। এটা একেবারে ওয়াটারপ্রুফ এগুলো। তো এগুলো বাথরুম সামনে দেওয়ার জন্য অনেকগুলো মশক আছে, এগুলো পায়ের নিচে দিতে পারবেন, বাথরুম সামনে দিতে পারবেন, ঘরের বাইরে দিতে পারবেন, অনেকগুলো আছে। জাপানিজ একটা বিষ পাম্প আছে এসএস এর, কোনো মেটালের। এখানে এটা জাপানিজ বিষ পাম্প, এর সাথে সব পাইপ দেওয়া আছে, সাথে এবং হ্যান্ডেল সহ দেওয়া আছে, জালি সহ। এগুলো 1500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। এরকম দুইটা মাঠ পাম্প আছে। এটার মেট হচ্ছে, এটা হচ্ছে হিউন্ডাই কোম্পানির, কেন লেখা আছে হিউন্ডাই। নামানোর সময় এই জিনিসটা উঠে গেছে, এখানে কোরিয়া লেখা ছিল, হিউন্ডাই বাই কোরিয়া, জায়গাটাতে বাই কোরিয়া লেখা ছিল, এটা নামানোর সময় উঠে গেছে। দুইটা মাঠ পাম্প আমাদের কাছে আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এগুলো ওজন হবে অনেক, অনেক 15 কেজির উপর ওজন আছে এগুলো।
ঠিক আছে, একটা ব্যাটারি চার্জার আছে, এটা সপ্তাহে সব কেবল টেবল দেওয়া আছে, একেবারে ইনটেক আনইউজড কন্ডিশন আছে। এটা 24 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এখানে লেখা আছে। তারপরে এখানে মিটারটা দেওয়া আছে, আমার দিয়ে নিতে পারবেন।
একটা হ্যামার আছে, হ্যামারটা হচ্ছে এই পাওয়ার হাউস, এটা মেড হচ্ছে ইউএসএ, এটা 500 গ্রাম। এই ক্রিম্পিং হ্যামার বলে, যে এই হ্যামারগুলো আমরা যেগুলো বলে থাকি সেগুলো, এটাই মাত্র এক পিস আছে আমাদের কাছে। এই ধরনের কিছু কুড়াল আছে, এই কুড়ালগুলো হচ্ছে হাই ভোল্টেজ কুড়াল বলি আমরা। এখানে দেখা আছে টেস্টেড 10,000 ভোল্ট পর্যন্ত টেস্ট করা আছে এগুলোতে। মানে এখানে এগুলো দিয়ে যদি কারো ইলেকট্রিক তার টার কাটে তাও কাটা যাবে, কোনো সমস্যা হবে না। এগুলো আছে আমাদের কাছে অনেক পিস। এটা একেবারে হেভি মানের 18 ইঞ্চি সেলাই আছে, এটা একেবারে হেভি মানের। একটা মেড হচ্ছে জাপান, আরটা হচ্ছে স্পেন। তো আমরা জাপানিজটা দেখাই, এটা হচ্ছে 450 mm বা 18 ইঞ্চি টপ কোম্পানির। এটা এখানে কোথায় করে জাপান লেখা আছে।
খুবই হেভি এই মালটা, ক্রোম ব্রান্ডিয়ামের। আর এটা হচ্ছে, এটা 450 mm বা 18 ইঞ্চি লেখা আছে, 18 ইঞ্চি ক্রোম ভ্যানাডিয়াম। এখানে লেখা আছে স্পেন, স্পেন লেখা আছে। খুবই হেভি মানের। এছাড়া অনেক ধরনের সেলাই রেস আমাদের কাছে আছে। প্লাস্টিক মেটাল জোড়া দেওয়ার কিছু এখানে ঘাম আছে, এগুলো এ বি মানে দুইটা একসাথে মিক্স করে লাগাতে হয়। এটা বি এবং এটা এ। আমাদের প্যাকেট সহ আছে, আমি দেখাচ্ছি। দেখেন এখানে মেটাল সহ এই যে পাইপ, লোহা, মেটাল, প্লাস্টিক যা আছে সব জোড়া দেওয়া যাবে। এখানে লেখা আছে প্লাস্টিক মেটাল, সব ধরনের ধাতু জোড়া দেওয়া যাবে। এটার মেড হচ্ছে জার্মানি। এখানে জার্মানির পতাকা দেওয়া আছে এবং এখানে লেখা আছে welcome Germany, যে জার্মানি লেখা আছে। এটাতে আমি দেখাই যে এরকম থাকবে এ বি, এ বি এরকম থাকবে। এখন দুইটা মিক্স করে তারপর যে কোনো প্লাস্টিক বা ধাতুতে লাগিয়ে জোড়া লাগানো যাবে। এগুলো এটাতে এটা ইনটেক আছে এবং এই যে একটু কিছুটা কম আছে, এই দুটা এখানে কিছুটা কম আছে। এখানে দুটাই যে এভাবে মিক্স করতে হয়, মিক্স করে লাগাতে হয়। প্রত্যেকটাতে 500 গ্রাম করে আছে। এখানে প্লাস্টিক মেটাল সহ সব ধরনের ধাতু ব্যবহার করে, ব্যবহার বিধি এখানে দেওয়া আছে, কত পার্সেন্ট মিশাবেন। এছাড়া এখানে এই যে ইপক্সিলনগুলো আছে, এগুলো হচ্ছে হাই টেম্পারেচার সিলিকন সিলেন্ট, এরকম দুইটা আছে আমাদের কাছে। এগুলো যারা চিনেন বুঝেন। এইটা হচ্ছে একটা রেজিন বিশাল, এটা পুরাটা ইনটেক আছে। এটা ওয়েটা ব্রাশ অন রেজিন, এটা রেজিন ইপক্সিলনের এই কোম্পানির, এটা ইনটেক আছে। তারপরে এখানে আটটা মেটাল জোড়া দেওয়ার মলিকিউলার মেটাল সিস্টেম আছে, এটাও ইনটেক আছে। এখানে দুইটা আছে দেওয়া, এবং ব্রাশটা এটার সাথে আবার ব্রাশটা যা প্রয়োজন সব দেওয়া আছে। দেখেন এটার সাথে ব্রাশগুলো সহ মিক্স করার ব্রাশগুলো সহ দেওয়া আছে। এটাও দুইটা মিক্স করে প্লাস্টিক বা মেটালে জোড়া লাগাতে পারবেন। তারপর এখানে এটা আটটা আছে, এটা হচ্ছে টাইটেনিয়াম কম্পাউন্ড ইপক্সি পুটি। এটা এই যে এভাবে 3:1-এ মিক্স করতে হবে। এটাও কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন দেখেন, মেটালে পাইপ জোড়া দেওয়ার কাজে বা মেশিনের কাজে অনেক আছে কাজ আছে। এখানে ইউজটা সহ লেখা আছে। এটার সম্ভবত রাশিয়ান, কারণ এখানে সব জায়গায় রাশিয়ান ভাষা লেখা আছে। তারপর এখানে আটটা আছে। এটাও হচ্ছে স্টিল পুটি বলে এটাকে। এটাও দুইটা আছে এখানে, এটা কিছুটা একটু কম আছে, ব্যবহার করা হয়েছে যেহেতু দুইটা দেওয়া আছে। তারপরে এখানে আটটা আছে। এটা হার্ডনার রেজিন, এটাও ইপক্সি, একটা ফিল্ড ইপক্সি। যারা জিনিসপত্রতে ফিল করতে চান, মানে গিয়াতে বলেন কোনো বলে বা কোনো জায়গায় খালি থাকলে এখানে ফিল করে দিয়ে দুইটা দিয়ে মিক্স করে লাগাই দিলে ওই জায়গাটা ফিল হয়ে যাবে, একদম শক্ত মজবুত হয়ে থাকবে। হার্ডনার রেজিন দুটো একসাথে। আর এখানে একটা উডেন গাম আছে, দেখুন খুবই পাওয়ারফুল এই গামটা। এটা রাশিয়ান, সব জায়গায় রাশিয়ান ভাষা লেখা আছে।
এটা একটা গাম, এটা গাম, এটা পলিস্টিক বা উডেন গাম বা পলিমার সব জায়গায় লাগাতে পারবেন। তারপর আটটা আছে, এটা হচ্ছে আপনার বিসকন কিট, এটা হচ্ছে wooden gum, made in Holland লেখা আছে, প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল গাম। এই যে দেখুন গাছের বা পলিউড লাগাচ্ছে, এটা ব্যবহার করে সুপার কোয়ালিটি বন্ডস, খুবই মজবুত। এটা বাজারের যেগুলো আছে ওগুলো থেকে আমি গ্যারান্টি দিব, ওগুলো থেকে এটা শতগুণ ভালো হবে। বাংলাদেশের যে লোকালগুলো পাওয়া যায় এগুলো থেকে শতগুণ ভালো হবে। এটা এখানে ফুল নাই, কিছু একটা কম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে একটা রেড অক্সাইড আছে, এটা দেখা আছে ফাংসিডাল পিগমেন্টেড ভার্নিশ রেড অক্সাইড। এটা কোথায় কোথায় ব্যবহার করতে হবে এটা লেখা আছে। এটা সম্ভবত যে কোথাও মরিচা পড়লে বা ইনসুলেশন তৈরি করার চেষ্টা করতে থাকলে এটা ব্যবহার করা যায়। এটা একটা আছে আমাদের কাছে, এটা মেড হচ্ছে ইংল্যান্ড, দেখা আছে মেড ইন ইংল্যান্ড। বড় বড় ব্যাটারি আছে আমাদের কাছে, এই সাইজের আছে এবং বড় বড় সাইজের আছে। এগুলো তো আমরা ছোটোবেলায় সানলাইটের ব্যাটারি বলতাম, এগুলো তো এখন মার্কেটে তেমন পাওয়া যায় না। এগুলো আমাদের কাছে আছে, এগুলো বড় টর্চের ব্যাটারি, বড় বড় রেডিওতে এগুলো ব্যবহার করা যায়। এগুলো অনেকগুলো আছে, এগুলো পিস 60 টাকা আর জোড়া 60 টাকা, আর এগুলো 80 টাকা জোড়া। বেশি নিলে কমিয়ে রাখা যাবে।
অনেকগুলো লাইট আছে, এগুলো নৌকাতে ব্যবহার করতে, বোটে ব্যবহার করতে পারবে এবং খেলনা হিসেবে ব্যবহার করতে। এগুলো পানি লাগলেই জ্বলে লাইটগুলো, এগুলো ইমার্জেন্সি লাইট বলে, পানি লাগলে জ্বলে ওঠে, টান দিলেও জ্বলে ওঠে।